আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হচ্ছে কিভাবে আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করে ভিউজ বাড়িয়ে নেবেন। এখন যদি আপনারা আমার মোবাইল স্ক্রিনটাকে একটু লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন এখানে লাস্ট আঠাশ দিনে আমি কিন্তু আমার চ্যানেলে দুই লাখ তিরানব্বই হাজার প্লাস ভিউজ নিয়ে এসেছি। আর সেই সাথে যদি আমার ওয়াচ টাইমটা একটু লক্ষ্য করেন, দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমি সাড়ে চার হাজার ওয়াচ টাইম লাস্ট আঠাশ দিনের ভিতরে নিয়ে এসেছি। আর সেই সাথে এখানে সাবস্ক্রাইবারের যে অপশনটা রয়েছে এখানে কিন্তু ওয়ান পয়েন্ট সিক্স কে, তার মানে এখানে ষোলোশোরও বেশি কিন্তু সাবস্ক্রাইবার আমি লাস্ট আঠাশ দিনে গেইন করেছি। তো এখন কথা হচ্ছে আমি কিভাবে সেই ভিডিওগুলো আপলোড করেছি আর এতগুলো ভিউজ আমি লাস্ট আঠাশ দিনে নিয়ে এসেছি, সম্পূর্ণ প্রসেসটাই দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। যদি আপনারা স্কিপ করে দেখেন তাহলে কিন্তু আপনারা কোনো কিছুই বুঝতে পারবেন না। আশা করি আপনারা ভিডিওটা একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। তো এখন সঠিকভাবে ভিডিও আপলোড করার জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনারা সরাসরি আপনাদের যে ওয়াইটি স্টুডিও অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন একটা প্লাস আইকন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল ভিডিওগুলো রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনারা যে ভিডিওটা আপলোড করতে যাচ্ছেন আপনারা সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড নিবে। তো কিছুক্ষণ লোড নেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনাদের ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে হবে। তো থাম্বনেল অ্যাড করার জন্য যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন পেন্সিল আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন আপনাদের ফোনের যে সকল ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এখানে চলে আসবে। আপনারা ভিডিওতে যে থাম্বনেলটা ইউজ করতে যাচ্ছেন আপনারা সেই থাম্বনেলটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আপনাদের থাম্বনেলটা সেট করে দেওয়ার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন ক্রিয়েট এ টাইটেল, তার মানে আপনাদের ভিডিওতে যে টাইটেলটা ইউজ করতে যাচ্ছেন আপনারা সেই টাইটেলটা এখানে বসিয়ে দিবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমার ভিডিও টাইটেলটা দিয়ে দিয়েছি। আপনারা অবশ্যই আপনাদের যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড আপনারা টাইটেলগুলো এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পরে তার নিচে যদি একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন এখানে অ্যাড ডেসক্রিপশন নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে আপনারা ডেসক্রিপশনে যে লেখাগুলো দিতে যাচ্ছেন আপনারা সেই লেখাগুলো এখানে লিখে দিবেন। আর যদি আপনারা কোনো কিছু না দিতে চান তাহলে কোনো সমস্যা নেই, আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন, দেখতে পারবেন ভিজিবিলিটি নামে একটা অপশন রয়েছে। আপনারা এই অপশনটি এখান থেকে আনলিস্টেড সিলেক্ট করে রাখবেন। যেহেতু এখানে তিনটা অপশন রয়েছে আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু তিনটা অপশন রয়েছে, পাবলিক, আনলিস্টেড, প্রাইভেট। তো এখান থেকে আপনারা মাঝখানের যে অপশনটি রয়েছে আনলিস্টেড, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে রাখবেন। তো সিলেক্ট করে রাখার পরে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি আপনাদের মনিটাইজেশন থাকে তাহলে আপনারা অবশ্যই এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এইখানে সিলেক্টের যে অপশনটা রয়েছে এইখানটায় ক্লিক করে আপনারা এখান থেকে অন করে দিবেন। তো অন করে দেওয়ার পরে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আবার আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এইখানে দেখতে পারবেন অডিয়েন্স নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে এখানে নিচের যে অপশনটা রয়েছে no it's made for kids, আপনারা এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়া হয়ে গেলে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তো প্রেস করে দেওয়ার পরে এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন অ্যালার্ট কন্টেন্ট নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন।
এখন মূলত কথা হচ্ছে যদি আপনারা এআই দ্বারা আপনাদের ভিডিওটা এডিট করেন তাহলে এখানে আপনারা ইয়েস দিবেন, আর যদি আপনারা নিজে ভিডিও এডিট করেন বা কোনো ওয়েবসাইটের সাহায্য নিচ্ছেন না তার জন্য এখানে নোর যে অপশনটি রয়েছে এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি ভিডিও নিজে এডিট করেছি তার জন্য এখানে নোর যে অপশনটি রয়েছে আমি এই অপশনটি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো আপনারা এআই দিয়ে যদি কোনো ভিডিও এডিট করেন তাহলে অবশ্যই আপনারা এখান থেকে ইয়েস সিলেক্ট করে দিবেন, আর যদি না করে থাকেন তাহলে এখানে নো সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তো প্রেস করে দেওয়ার পরে এখন যদি আপনারা সবার নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কমেন্টের একটা অপশন রয়েছে, আপনারা অবশ্যই কমেন্ট বক্সটা এখান থেকে অন করে দিবেন। তো অন করা হয়ে গেলে এখানে আপনাদের আর কোনো কিছুই করতে হবে না, আপনারা সরাসরি সবার নিচে যে আপলোডের অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে আপনারা এই ভিডিওটাকে এখান থেকে আপলোড করে দিবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমার ভিডিওটা আপলোড হচ্ছে। তো যতক্ষণ পর্যন্ত আপনাদের ভিডিওটা আপলোড না হয় ততক্ষণ পর্যন্ত আপনারা এখানে অপেক্ষা করবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমার ভিডিওটা আপলোড হয়ে গিয়েছে। তো এখন কথা হচ্ছে এখানে কিন্তু শেষ না, আরো কাজ রয়েছে। তো সেই কাজগুলো করার জন্য আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে এখন আপনারা এইখানে যে সার্চ বারটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করবেন। ওয়াইটি স্টুডিও লিখে সার্চ করে দেওয়ার পরে এখানে দেখতে পারবেন ইউটিউব স্টুডিওর একটা ওয়েবসাইট চলে আসবে। তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে লগ ইন নামে একটা অপশন রয়েছে। আপনারা এই লগ ইনের যে অপশনটি রয়েছে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে কিছুক্ষণ লোড দিবে, আপনারা আবারও একটু অপেক্ষা করবেন। তো কিছুক্ষণ অপেক্ষা করার পরে দেখতে পারবেন আপনাদের চ্যানেলের ড্যাশবোর্ডটা কিন্তু এখানে চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, তো এইখানে আপনারা ভিডিও আইকনের মতো যে চিহ্নটা দেখতে পাচ্ছেন আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার চ্যানেলের যতগুলো ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু এখানে চলে আসবে। আপনারা এইমাত্র যে ভিডিওটা করলেন আপনারা সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সেই ভিডিওটা কিন্তু উপরে থাকবে, আপনারা অবশ্যই এই ভিডিওর উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে কিন্তু ঠিক এরকম চলে আসবে। এখন আপনাদেরকে যেটা করতে হবে, আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, তো এইখানে দেখতে পারবেন শোমোর নামে একটা অপশন রয়েছে। আপনারা এই শোমোর নামে যে অপশনটি রয়েছে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে এখন আপনারা যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ট্যাক্স নামে একটা অপশন রয়েছে। আর তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে কিন্তু একটা খালি ঘর রয়েছে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে রিলেটেড ভিডিও সেই রিলেটেড কিছু ট্যাগ এখানে দিয়ে দিতে হবে। তো আমি আমার ভিডিও রিলেটেড অনুযায়ী সেই ট্যাগগুলো এখানে দিয়ে দিচ্ছি। আপনাদের যে রিলেটেড ভিডিও আপনারা সেই রিলেটেড অনুযায়ী আপনাদের ভিডিও ট্যাগগুলো এখানে বসিয়ে দিবেন। আপনাদের ট্যাগগুলো বসানো হয়ে গেলে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ভিডিও ল্যাঙ্গুয়েজের একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে আপনারা যে ভাষায় ভিডিওটা তৈরি করেছেন সেই ভাষাটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এখানে রেকর্ডিং ডেট নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটা একটা ক্লিক করে আপনারা যে তারিখে ভিডিওটা আপলোড করছেন আপনারা সেই তারিখটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে তার সাইডে যদি এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ভিডিও লোকেশন নামে একটা অপশন রয়েছে। আপনারা এইখানটায় একটা ক্লিক করে এখান থেকে বাংলাদেশ ইংরেজিতে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পরে যদি এখন আমি আপনাদেরকে একটু জুম করে দেখাই, তো এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন show when my viewers like this video, আপনারা এই অপশনটি এখান থেকে অবশ্যই টিক চিহ্ন দিয়ে দিবেন। তো এই অপশনটি কিন্তু সবার নিচেই থাকে, আপনারা এই অপশনটিকে এখান থেকে টিক চিহ্ন দিয়ে দিবেন। তো টিক চিহ্ন দিয়ে দেওয়া হয়ে গেলে আপনারা স্ক্রল করে আবার একটু উপরের দিকে চলে আসবেন। তো এখন আপনাদের ভিডিওতে এন্ড স্ক্রিন অ্যাড করার জন্য এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এন্ড স্ক্রিনের একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে আপনাদের ভিডিওর এন্ড স্ক্রিনটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করা হয়ে গেলে এইখানে যে সেভ বাটনের অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে তার নিচে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে কার্ডস নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম চলে আসবে। এখন আপনারা যে ভিডিও লেয়ারটা দেখতে পাচ্ছেন আমি এখানে ধরে টানছি, আপনারা এইভাবে করে আপনাদের ভিডিওর মাঝখানে নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরে এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা একটু লক্ষ্য করেন দেখতে পারবেন সবার উপরে ভিডিও নামে একটা অপশন রয়েছে, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে দেখতে পারবেন আপনাদের চ্যানেলে যতগুলো ভিডিও রয়েছে সেই ভিডিওগুলো কিন্তু এখানে শো হবে। এখন মূলত কথা হচ্ছে আপনাদের যে ভিডিওগুলো এই ভিডিওর সাজেস্টে রাখতে চাচ্ছেন আপনারা সেই ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা আবারও এই লেয়ারটাকে হালকা একটু সামনের দিকে টান দিবেন। তো টান দেওয়ার পরে আপনারা আবারও সেম কাজটাই করবেন, এইখানে প্লাস আইকনে যে চিহ্নটা রয়েছে এইখানটায় ক্লিক করে তারপরে ভিডিওতে ক্লিক করে এইখান থেকে আপনারা আবারও অন্য একটা ভিডিও দিয়ে দিবেন। তো এইভাবে করে আপনারা এইখানে পাঁচটা ভিডিও দিয়ে দিবেন। এই পাঁচটা ভিডিওই কিন্তু আপনাদের চ্যানেলের এই ভিডিওর সাজেস্টে থাকবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমি পাঁচটা ভিডিও আমার এই ভিডিওর সাজেস্টে রেখেছি। আপনারাও ঠিক আমার মতো করে আপনারা পাঁচটা ভিডিও আপনাদের ভিডিওর সাজেস্টে রাখবেন। তো সাজেস্টে রাখার পরে আপনারা এইখানে সেভ বাটনের যে অপশনটা রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর এখন মূলত এখানে আপনাদের আর কোনো কিছুই করতে হবে না। আপনারা সবার উপরে যদি একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এইখানে সেভ নামে একটা অপশন রয়েছে, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে আপনারা এই ভিডিওটাকে এখান থেকে সেভ করে নেবেন। তো সেভ করে নেওয়ার পরে আপনারা সরাসরি হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তো প্রেস করে দেওয়ার পরে আপনারা আবারও যে আপনাদের ওয়াইটি স্টুডিও অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে এইখানে দেখতে পারবেন অলরেডি কিন্তু আপনাদের ভিডিওটা আপলোড হয়ে গিয়েছে। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই ভিডিওটা কিন্তু আমি কিছুক্ষণ আগে আপলোড করেছিলাম। তো এখন আপনাদেরকে এই ভিডিও তার একটাই কাজ করতে হবে। তো এই কাজটি করার জন্য আপনারা আবারও এই ভিডিওর উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার উপরে এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন পেন্সিল আইকনের মতো একটা চিহ্ন রয়েছে, যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আপনারা এই পেন্সিল আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনাদের আর কোনো কিছু করতে হবে না। এইখানে যে আনলিস্টেড অপশনটি রয়েছে আপনারা জাস্ট এইখানটায় ক্লিক করে এখান থেকে পাবলিক সিলেক্ট করে দিবেন। পাবলিক সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা ব্যাক বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে সবার উপরে এইখানে সেভের যে অপশনটি রয়েছে আপনারা এইখানটা একটা ক্লিক করে আপনারা এই ভিডিওটাকে এখান থেকে পাবলিক করে দিবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমার ভিডিওটা আপলোড হয়ে গিয়েছে। অলরেডি এই ভিডিও নোটিফিকেশনে কিন্তু আমার মোবাইলে চলে এসেছে। তো আমি যদি আপনাদেরকে ভিডিও নোটিফিকেশনটা একটু দেখাই, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি আমার ভিডিও নোটিফিকেশনটা চলে এসেছে। তো এভাবে আপনারা সঠিক নিয়মে ভিডিও আপলোড করে ভিউজ বাড়িয়ে নিতে পারবেন, আর সেই সাথে কিন্তু আপনারা ওয়াচ টাইম এবং সাবস্ক্রাইবার দুটোই বাড়াতে পারবেন। তো বন্ধুরা মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন, আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।